আমি স্পষ্ট ভাষায় বলেছি এখনো বলে দিচ্ছি আবার নেপালে বাংলা থেকে দশ পার্সেন্ট করাপশান হয়েছে বেকার বেকারত্ব বেড়ে নেই বেকারত্ব অনেক আছে দশ পার্সেন্ট এখান থেকে এখানে অনুপাতে এখানকার রেশিওতে মাত্র টেন পার্সেন্ট ওখানে করাপশান ছিল সেখানে ওখানকার যুব সমাজ আঠারো থেকে তিরিশ বছরের ছেলেমেয়েরা রাস্তায় নেবে গণাবুত্থান করলো সরকার পাল্টে দিলো বাংলায় বাংলার মেয়ে বাংলার বাংলার মেয়েকে চায় বলে মমতা গান্ধী ক্ষমতায় এলো বাংলা মেয়ের খুন হচ্ছে রেপ হচ্ছে বলাৎকার হচ্ছে একটা গণ হয়েছিল কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে আন্দোলন করেছিল সোশ্যাল সোশ্যাল সোশ্যালি মানুষরা গণভুত্থানের মধ্যে গেছিল। কিছু লোক বিক্রি হয়ে গেল কতদিন বিক্রি হব আমরা আজকে কালকে অভয়ার মা বাবা কাঁদছে পরশু আমরা কাঁদব তিলোত্তমা মা বাবা কাঁদছে কালকে আমরা কাঁদব পরশু দিন আরেক মা বাবা কাঁদবে ল কলেজে মহিলাকে বলাৎকার করছে টিএমসিপি তৃণমূলের মুখ্যমন্ত্রী একটা শব্দ ওর বিরুদ্ধে বলেনি রবীন্দ্রনাথ ঠাকুরের এ পুড়িয়ে দিচ্ছে ছবি পুড়িয়ে দিচ্ছে একটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কিছু বলছেন না নেপাল যেটা বুঝতে পেরেছে করাপশন চাকরি হারা মানুষ এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায় চাকরি নেই দেড় কোটির উপরে পরিযায় আছে কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ তাকে যদি জাগরণের জন্য যে কোনো ভুল কথা বলেনি কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে আর চারশো না করলে আমার মান সম্মান থাকবে না পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি কে বলে চারশো থানা আমার নামে এফআইআর করো কিচ্ছু যে আসে না আমি কোন অন্যায় কথা বলছি না আমি সংবিধানিক কথা বলেছি য কোন করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ করাটা কোন বেআইনি নয় কোন বেআইনি নয় কোন সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান করতে হবে পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি যে করাপ্ট সরকার আজকে যদি ইউপিএসসি পরীক্ষা যে ভারতবর্ষের সব থেকে সর্বোচ্চ পরীক্ষা হয় সেখানে যদি প্রশ্নপত্রে আসে কি ভারতবর্ষের সবথেকে পলিটিশিয়ান কারা আছে তিনটে নাম লিখুন তো উপর থেকে আসবে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তার নিচে আর পার্থ চ্যাটার্জি এরকম কতগুলো পরপর নাম এসে যাবে কোনো নতুন কথা নেই বাংলা কবে যাগবে এখানে এমন আন্দোলন হয়েছিল সতী প্রথা বন্ধ করার লোক রাজা রামমোহন রায় যেটাকে মমতা ব্যানার্জি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে চালিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জি বলেছিলেন বলে দিয়েছিলেন কি উনি সেলুয়ার জেলে স্বাধীনতা সেনানির সঙ্গে যখন উনিশশো সাঁতাল্লিশ সালে উনি দেখা করতে গেছিলেন তো মমতা ব্যানার্জি কথা ছেড়ে দিন আমি স্পষ্টভাবে বলছি কবে বাংলার ছেলেরা ছেলে মেয়েরা এই গণ অবত্থান করবে এই সরকারের বিরুদ্ধে একটা পলিটিক্যাল লোক কোনো আন্দোলন করলে কথা উঠবে কি পলিটিক্স করছে কিন্তু উত্থান হয়ে আজকে যত দেখুন সব কমিউনিস্ট মাল ছিল ওখানে যারা যাদেরকে তাড়া করেছে ওখান নেপালে বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে যারা সেকুলারিজম ভান্ডালিজম নামে বাংলাকে তহসহ করে দিয়েছে যুব সমাজ আজকে মুসলমানরা কোথায় পরিযায়ী শ্রমিক হয়ে বউ বাচ্চাকে ছেড়ে যেতে হচ্ছে অন্য জায়গায় তারা ভোট দেয় ভোট ব্যাংক আছে ওরা নাইনটি নাইন পার্সেন্ট ওদেরকে ভোট দেয় আমাদের ওদের ভোট লাগবে না ওরা মোদিজিকে ভোট দেয় না যে মোদিজি ওদের খাওয়া দেয় ভারতবর্ষের মানুষকে রাশন দিচ্ছে তার মধ্যে পার্সেন্ট ওরাই আছে যাদেরকে রাশন দেওয়া হচ্ছে ওরা আমার ওদের দরকার নেই আমি বলছি গণ কবে করবে গণ অবুত্থান করুক আমরাও সঙ্গে থাকবো আমাদেরকে ডাকলে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জী সরকার করাপ সরকার দাগি সরকার চাকরি চুরি করা সরকার চাকরি খাওয়া সরকার পুলিশের করাপশনে সরকার রাশন দুর্নীতি সরকার পুকুর ভরাটে সরকার বালি কয়লা চুর চোরের সরকার ইন্ডাস্ট্রি শেষ করে দেওয়া সরকার বাঙালি অস্মিতাটাকে শেষ করে দিয়েছে আট হাজার স্কুল বন্ধ করিয়ে দিয়েছে যেখানে দুটো বাঙালি ছেলেরা বাংলা ভাষা টিচারের জন্য আন্দোলন করার জন্য খুন হতে পারে ওখানে উর্দু টিচারকে দেওয়া হয়েছিল সেই বাংলায় কবে গণ অব্যান হবে এটার জন্যে পার্থভূমি কেস কেন আমি বলছি চারশো কেস করুক আমার নামে ওর কিচ্ছু যায় আসে না আমরা বাংলাকে বাংলার বাঙালিকে বাংলার যুব সমাজকে বাঁচাবার জন্য শেষ লড়াই আমরা লড়ছি